ওমানে অর্থ সংকটে ভুগছে ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে পরিচালিত বাংলাদেশের একমাত্র school Bangladesh school and college Saham. দু হাজার আট সালে মাত্র তেরো জন ছাত্রছাত্রী নিয়ে যাত্রা করা এই স্কুলে বর্তমান শিক্ষার্থীর সংখ্যা তিনশো পঞ্চাশ জন।
মধ্যপ্রাচ্যের দেশ ওমানের রাজধানী মাস্কাট থেকে প্রায় দুইশো কিলোমিটার দূরে প্রত্যন্ত অঞ্চলে প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজ সাহাম। ন্যাশনাল কারিকুলামে ইংলিশ ভার্সনে পরিচালিত স্কুলটিতে বর্তমানে বাংলাদেশি শিক্ষার্থী ছাড়াও ইন্ডিয়ান, পাকিস্তানি ও ওমানি সহ তিনশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী পড়াশোনা করছে। দূর দূরান্ত থেকে আসা ছাত্রছাত্রীদের জন্য রয়েছে নিজস্ব আবাসিক হোস্টেল। স্কুলটির নব্বই শতাংশেরও বেশি বাংলাদেশি শিক্ষার্থী। তবে আর্থিক সংকটে পড়ে স্কুলটি এখন চরম সংকটে।
অর্থনৈতিক দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা আমাদের এই স্কুলটাকে রক্ষার্থে আপনারা এগিয়ে এসে আমাদেরকে একটু সাহায্যের হাত প্রসারিত করবেন, যাতে করে আমরা আমাদের স্থায়ী জায়গার মধ্যে স্কুলটা পরিচালিত করতে পারি।
এমন অবস্থায় শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের বেতন, শিক্ষা প্রতিষ্ঠানের ভবন ভাড়া, শিক্ষার্থীদের ফ্রি পাঠদানের ব্যবস্থা করা দুরূহ হয়ে পড়েছে।
যে প্রতিষ্ঠানটি জাতীয় পতাকাকে বহন করে, যে প্রতিষ্ঠানটি বাংলাদেশের সাংস্কৃতিক কৃষ্টিকে বুকে ধারণ করে এগিয়ে যাচ্ছে, সেই প্রতিষ্ঠানটির পাশে আপনারা দাঁড়াবেন।
আমাদের স্কুলের জন্য আপনারা যদি সুদৃষ্টি দেন, আমরা হয়তো অতি তাড়াতাড়ি আমরা এই স্কুলটাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য নিয়ে যেতে পারবো।
সাহাম অঞ্চলে বসবাসরত বাংলাদেশিরা নিম্ন আয়ের হওয়ায় সংকট সমাধান কঠিন হয়ে পড়েছে। এমন অবস্থায় দূতাবাস ও ওমান কমিউনিটির কাছে সহযোগিতা চেয়েছেন স্কুল কর্তৃপক্ষ। D B C news desk.